হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনার পাইকারি দামের একদম ফার্নিচার। আশা করি ফুল ভিডিওটা দেখবেন। এটা হলো আপনি তিন পাটের একটা ওয়াল শোকেস। ডিজাইনগুলো গুলো অনেক সুন্দর একটা ডিজাইন, মানে ছোটখাটোর ভিতরে একটা ওয়াল শোকেস যার লাগবো এই শোকেসটা নিতে পারবেন। আর এটা সাইজটা আছে পাঁচ ফিট, উচ্চতা আছে সাড়ে ছয় ফিট, গভীরতা আছে সতেরো বাই একুশ। আর এটা ডিজাইন গুলো দেখেন। আর এটা গুলো অনেক মোটা সিটটা তৈরি করা হয়েছে। আর কাজের ফিনিশিং গুলো তো আপনি দেখতেছেন ভিডিওতে, অনেক সুন্দর ফিনিশিং। আর এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। যে নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর এই পাশে দেখতেছেন আপনার দুই পাটের একটা আলমারি। ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর, সিন্দুক আছে, লকার আছে। তার ভিতরে ডিজাইন গুলো দেখেন। আর এগুলো আলমারি নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা করে। এগুলো আমাদের পাইকারি হোলসেল। আর এটা কালারটা দেখেন আপনি কালো, সিলভার কালার। আর এখানে আসলে আপনি গ্রিন কালার আর হলো আপনার সিলভার কালার, একই ডিজাইন, এর জন্য ফুল ভিডিওটা দেখাইলাম না। আর এ পাশে আছে সেম একটা ডিজাইন, মানে কালারটা একটু হালকা একটু ডিফারেন্স আছে। আর ডিজাইন গুলো দেখেন আপনি, কালার গুলো দেখেন, ফিনিশিং গুলো দেখেন। এগুলো আপনার পার পিস সতেরো হাজার টাকা পড়বে। আর এখানে আছে আপনার একটা সিন্দুক ছাড়া, অনেকজনের কাপড় চোপড় বেশি লাগে, এর জন্য এখানে চোরা পকেট ব্যবহার করতে পারবেন। আর এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আর এখানে দেখতেছেন আপনার থ্রি পার্টের, তিন পার্টের ফ্রিজ পাল্লা আলমারি। আর এটা হলো আপনার তিন পার্ট। আর এটা সাইজ চলে সাড়ে পাঁচ ফিট, উচ্চতা ছিয়াত্তর ইঞ্চি, গভীরতা আছে আপনার বাইশ ইঞ্চি। আর এটা যারা সেল সেলের জন্য নিতে চান, কাপড় চোপড় বেশি, কম্বল বেশি, এটা ব্যবহার করতে পারবেন। এটা আছে আপনার চোরা পকেট, এখানে আপনার চুরির আলনা ব্যবহার করতে পারবেন, ড্রেসিং টেবিলের পাশাপাশি আলমারিও ব্যবহার করতে পারবেন। আর এটার ওজন আছে আপনার একশো সত্তর কেজি। আর এটার দাম পড়বে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। দুটা মাল একই, এক ভাই অর্ডার করছে, এর জন্য একটা দেখাইলাম। আর এখানে আছে আপনার দুই পাটের একটা আলমারি, এটাও আপনার ডিজাইন গুলো অনেক সুন্দর। হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, সিন্দুক ব্যবহার করতে পারবেন, চুরির আলনা ব্যবহার করতে পারবেন এবং পাশাপাশি আলমারি ব্যবহার করতে পারবেন, মাত্র সতেরো হাজার টাকা। আর এখানে দেখতেছেন নিউ ডিজাইনের তিন পাটের আলমারি, ইউনিক ডিজাইনের, যেটা বলা হয় আপনার দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশের ভাইরাল আলমারি। এটা হলো আপনার পাশাপাশি আলমারির পাশাপাশি আপনার সিন্দুক ব্যবহার করতে পারবেন, ড্রেসিং টেবিল ব্যবহার করতে পারবেন, আলমারি ব্যবহার করতে পারবেন। আর এটা সাইজটা আমি বলে দিই, এটা সাইজটা আছে পাঁচে পাঁচ ফিট, উচ্চতা আছে ছিয়াত্তর ইঞ্চি, গভীরতা আছে বাইশ। আর এটার দাম পড়বে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। ওজন আছে দেড়শো কেজি, চাইলে আপনার বাসায় থেকে আপনারা ওজন দিতে পারবেন। আর এগুলো সম্পূর্ণ জাপানি সিট দিয়ে তৈরি করা, দুটা সাইজই এক, এক বাসায় যাইবো, এর জন্য আমরা একটা মাল দেখাই, স্যাম্পল আস্তে আস্তে আপনি এদের দেখানোর চেষ্টা করি। আর ডিজাইন গুলো সেম ডিজাইন, শুধু আপনার কালারটা ভিন্ন।
আর এটা আপনার সাইজ একই সাইজ, একই দাম, একই ওজন, পার পিস দেড়শো কেজি, দাম পড়বো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন। দেখেন কি একটা ইউনিক ডিজাইনের আলমারি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, সকলে যোগাযোগ করবেন আর স্ক্রিনশট মেরে আমাদের ছবি দিবেন। আর এটার সাইজটা হলো আপনার পাঁচ ফিট, উচ্চতা আছে পঁচাত্তর ইঞ্চি, গভীরতা আছে বাইশ। আর এটার দাম পড়বো মাত্র তেত্রিশ হাজার টাকা। ওজন থাকবো একশো চল্লিশ কেজি, দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা। যদি কেউ নিতে চান আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আর আমাদের ফার্নিচার গুলো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা ডেলিভারি দিই। আমাদের নিজ নিশ্চিন্তে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। অনেকজনে তো অনেক জায়গায় প্রতারণা হয়েছেন, আমাদের এখানে কোনো ভয় নাই, আপনাদের নিশ্চিন্তে নিতে পারবেন। শুধু এক হাজার দুই হাজার টাকা অ্যাডভান্সে আপনারা মাল নিতে পারবেন। এটা হলো আপনার অটোবির একটা মাল, শুধু তাক তাক, দুইটা ডয়ার আছে, চোরা পকেট আছে। নিচের সেলটা আপনার অনেক বড়, কম্বল রাখতে পারবেন। কালার ফিনিশিং একদম ফ্রেশ, কোনো একটু স্পট নাই, কোনো একটু ট্যাবল নাই। কথা বলছেন, আমাদের কাজ করলাম একদম নিখুঁত কাজ। আর এটার দাম পড়বো মাত্র আঠারো হাজার টাকা। আর এখানে দেখতেছেন বড় একটা আলমারি, এটা সাইজটা হলো আপনার পাশে আছে চার ফিট, উচ্চতা আছে আশি ইঞ্চি, গভীরতা বাইশ, আর এটার ওজন আছে একশো তিরিশ কেজি। আর এটার দাম পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন। আর এটার ওজন আছে আপনার একশো তিরিশ কেজি। তার পাশাপাশি আছে আপনার একটা গ্রিন সিলভার কালার, অনেকজনে দেশ গ্রামে সবুজ কালার বলেন, পাতা কালার বলেন, মানে যেভাবে যার ভালো লাগে ওইভাবে বলেন। আর এটাও কলাম অনেক মজবুত স্টিল দিয়ে তৈরি করা, এখানে একটা চোরা পকেট পাইবেন। আর এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা একটা ওয়াল শোকেস পাইতেছেন আপনারা, অনেক ভালো মানের স্টিল, জাপানি স্টিল এবং ম্যাট স্টিল দিয়ে তৈরি করানো। আর আমাদের দোকানটা করলাম ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে কাজীবাজার আওলাদ স্টিল ফার্নিচার। এটা আপনি একটা নিলেও যে টাকা দাম রাখবো, একটার সাথে আপনি দুইটা তিনটা পাঁচটা মাল নিলে একই টাকা দাম পড়বো, পার পিস সতেরো হাজার টাকা। আমাদের পাইকারি রেট, আমাদের থেকে কমে কেউই দিতে পারবে না, একটু গ্যারান্টি দিতে পারবো। যে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে কাজীবাজার আওলাদ স্টিল ফার্নিচার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।